এলার্জি শুনলেই হয়তো মনে পড়ে যায় হাসি, চুলকানি, ত্বকে লাল দাগ কিংবা শ্বাসকষ্টের মতো কষ্টকর অবস্থা। বাংলাদেশে এখন প্রায় প্রতিটি পরিবারেই কারো না কারো অ্যালার্জির সমস্যা আছে। কিন্তু আসলেই কি শুধু ওষুধ খেয়ে এর থেকে মুক্তি পাওয়া যায়? আজকে আমি আপনাদের সাথে বলবো অ্যালার্জির আসল কারণ কি আর হোমিওপ্যাথিতে এর স্থায়ী সমাধান কিভাবে পাওয়া যায়। তো চলুন ভিডিও শুরু করা যাক। তবে ভিডিও শুরুতেই একটা অনুরোধ জানাচ্ছি, যদি আমাদের এই হারুন হোমিও হলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, কারণ প্রতি সপ্তাহে কিন্তু হোমিওপ্যাথি বিষয়ক বিভিন্ন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হই। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। সহজভাবে বললে এলার্জি হলো আমাদের শরীরের অতিরিক্ত প্রতিক্রিয়া, যেখানে ইমিউন সিস্টেম স্বাভাবিক কোনো পদার্থকে ক্ষতিকর ভেবে লড়াই শুরু করে। যেমন ধুলা, ফুলের রেণু, নির্দিষ্ট খাবার, এমনকি ঠান্ডা বাতাসেও কারো কারো শরীরে অ্যালার্জির ট্রিগার হতে পারে। এটা যেন ভুল অ্যালার্ম বাজার মতো। অ্যালার্জির সাধারণ কারণ কি? অ্যালার্জির মূল কারণগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করতে পারি। এক নম্বরে যেমন পরিবেশগত কারণ, এর মধ্যে থাকতে পারে ধুলা, পলিউশন, ফুলের রেণু। দুই নম্বরে হচ্ছে খাবার, যেমন কারো কারো দুধ, ডিম, বাদাম, সি ফুড ইত্যাদিতে অ্যালার্জি হয়। তিন নম্বরে হতে পারে ঋতু পরিবর্তন, বিশেষ করে বসন্ত ও শীতে বেশি হয়। চতুর্থত হতে পারে বংশগত কারণ, যেমন পরিবারে যদি কারো থাকে তাহলে আপনার কিন্তু অ্যালার্জি হওয়ার ঝুঁকি অনেক বেশি। পঞ্চম হচ্ছে মানসিক কারণ। অবাক করার ব্যাপার হচ্ছে স্ট্রেস অ্যালার্জির কারণ হতে পারে কিন্তু। এবারে আসি প্রচলিত চিকিৎসা বনাম আমাদের হোমিও চিকিৎসা। অ্যালার্জির জন্য অ্যালোপ্যাথিতে সাধারণত অ্যান্টিহিস্টামিন বা স্টেরয়েড দেওয়া হয়। এগুলো উপসর্গ কমায় কিন্তু মূল সমস্যাটা ঠিক করে না, তাই বারবার ফিরে আসে। কিন্তু হোমিওপ্যাথি কিন্তু এখানে আলাদা। এখানে রোগের মূল কারণ খুঁজে বের করে শরীরের ইমিউন সিস্টেমকে ব্যালেন্স আনা হয়। ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে এমন হয় যে সেই ট্রিগার আর সমস্যা তৈরি করতে পারে না। মানে শুধু সাময়িক স্বস্তি নয়, স্থায়ী সমাধান নিয়ে এগিয়ে যাওয়া যায়। এবার আসি হোমিওপ্যাথিতে অ্যালার্জির প্রতিকার আমরা কিভাবে পেতে পারি। যেহেতু আমরা কম বেশি অনেকেই জানি, বা যারা জানি না তাদের জন্য আবার বলে রাখি, হোমিওপ্যাথি কিন্তু লক্ষণ ভিত্তিক চিকিৎসা। সবার জন্য কিন্তু একই মেডিসিন হবে না, কারণ আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, শরীরের গঠন, আপনার জীবনযাপন ধরন সব কিন্তু আরেকজনের সাথে মিলবে না। কাজেই মেডিসিনও এক হবে না, এটাই স্বাভাবিক। অ্যালার্জির ধরন অনুযায়ী ওষুধও আলাদা হতে হবে। যেমন কয়েকটি সাধারণ উদাহরণ দিচ্ছি। নেট্রাম মিউর হচ্ছে নাক দিয়ে যাদের পানি পড়ে, হাসি সকালবেলায় বেশি হলে আমরা এটা প্রয়োগ করতে পারি। আবার চোখ নাক দিয়ে পানি পড়া, বিশেষ করে গরম ঘরে ঢুকলে যাদের এলার্জি বাড়ে তাদের ক্ষেত্রে এলিয়াম সেপা খুব ভালো কাজ করে। আবার যাদের ত্বকের চুলকানি, লালচে ফুসকুড়ি হয় তাদের ক্ষেত্রে সালফার খুব ভালো কাজ করে। আবার শ্বাসকষ্ট, দুর্বলতা, রাতে এলার্জি বেড়ে যায় বা বিভিন্ন সমস্যা বাড়ে, তাদের জন্য আর্সেনিকাম অ্যালবাম খুব ভালো কাজ করে। আবার ধরেন ত্বক ফুলে যাওয়া, চুলকানি, পুরা পুরা অনুভূতি হলে অ্যাপিসমেল খুব ভালো কাজ করে। তবে এগুলো মনে রাখতে হবে, এটা কিন্তু আমি একটা উদাহরণ দিলাম। আসল চিকিৎসা করতে হলে রোগীর সম্পূর্ণ অবস্থা বুঝে কাস্টমাইজ প্রেসক্রিপশন দিয়েই একমাত্র আপনি প্রতিকার পাবেন। সেক্ষেত্রে সবচেয়ে ভালো পরামর্শ হচ্ছে, এই ভিডিওটা এই মুহূর্তে যারা দেখতেছেন, আপনি একা একা কোনো ওষুধ সিলেকশন করতে যাবেন না। আপনার আশেপাশে খোঁজ করলে কিন্তু আপনি অবশ্যই পাবেন ভালো কোনো হোমিওপ্যাথ ডাক্তার। আপনি তার সাথে পরামর্শ করুন, আপনার সমস্যাগুলো তাকে তুলে ধরুন, দেখবেন সে আপনার লক্ষণ অনুযায়ী একটা মেডিসিন আপনার জন্য সিলেক্ট করে দিবে। সেক্ষেত্রে সেটা খেলে আপনি ইনশাল্লাহ ধাপে ধাপে একটু সময় নিয়ে হলেও সুস্থ হয়ে যাবেন। তবে হোমিওপ্যাথিতে একেবারে চট করে যে আপনি ভালো হয়ে যাবেন এটা কিন্তু হবে না। এক্ষেত্রে আপনার একটু ধৈর্য ধারণ করতে হবে যাতে এই ওষুধটা আপনার একদম গোড়ার থেকে সেরে যায়। পাশাপাশি আপনার লাইফস্টাইল ব্যাপারে আমি কিছু টিপস দেই। চিকিৎসার পাশাপাশি কিছু অভ্যাস বদলালেই এলার্জি অনেকটা নিয়ন্ত্রণে চলে আসতে পারে। যেমন ঘর পরিষ্কার রাখা, বিশেষ করে পর্দা ও বিছানার কাভার নিয়মিত ধুয়ে মুছে পরিষ্কার রাখতে হবে। আর যখন ধুলাবালির দিন থাকবে তখন বাইরে গেলে অবশ্যই মাস্ক পরে যাওয়া। আর ডায়েটে এলার্জি ট্রিগার খাবার এড়িয়ে চলতে হবে। পাশাপাশি পর্যাপ্ত পানি খাবেন, বিশেষ করে বিশুদ্ধ পানি কিন্তু আপনার দেখবেন শরীরের অনেক ধরনের রোগ থেকে আপনি মুক্তি পাবেন। আর স্ট্রেস কমাতে মেডিটেশন বা হালকা ব্যায়াম করা যেতে পারে, এটা শরীরের জন্য অনেক ভালো। পাশাপাশি যারা মুসলিম ধর্মে আছেন তারা পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি মসজিদে যেয়ে পড়েন, এটা কিন্তু একটা ভালো আপনার শরীরকে স্ট্রেস কমাতে সাহায্য করবে। এলার্জি শুধুমাত্র একটা পরিবারের সমস্যা নয়, এটা সারা জীবনের জন্য ঝামেলা হয়ে দাঁড়াতে পারে যদি সঠিকভাবে চিকিৎসা না করা হয়। হোমিওপ্যাথি আপনাকে শুধু আরামই দেয় না, মূল কারণকেও ঠিক করতে সাহায্য করে। তাই নিজের জন্য সঠিক পথ বেছে নিন আর সুস্থ থাকুন সবসময়। আমি মোহাম্মদ হারুন রশিদ, আবারও দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।